শুক্রবার অন্ডাল থানার অন্তর্গত মোট 76টি দুর্গাপূজা কমিটিকে সরকারি অনুদানের চেক তুলে দিল পুলিশ। সরকারি অনুদানের চেক তুলে দেওয়ার পাশাপাশি পুজো প্যান্ডেলগুলি সুরক্ষা ব্যবস্থা কেমন থাকবে এবং কি কি গাইডলাইন থাকবে, পুজো কদিন, সেই সব বিষয়ে আলোচনার জন্য অন্ডাল থানার শ্যামসুন্দরপুর কলিয়ারি ও বিশ্বেশ্বরী কলিয়ারি সার্বজনীন দুর্গাপুজো কমিটির প্যান্ডেল পরিদর্শন করলেন ডিসি ইস্ট অভিষেক গুপ্তা। এই দিনের এই কর্মসূচিতে তার সঙ্গে ছিলেন ACP Andal Pintu Saha, CIB Durgapur Pintu Mukherjee, OC Andal Tanmoy Roy ও উখরা ফাঁড়ির আইসি মইনুল হক। এছাড়াও ছিল আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। আগামী পুজোয় কি কি প্রশাসনিক গাইডলাইন থাকবে সেই সব বিষয়ে পুজো কমিটিগুলিকে ওয়াকিবহাল করা হলো এদিন। পাশাপাশি কয়েকটি পুজো কমিটির হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো। দুর্গাপুর থেকে আব্দুল মোতালেবের রিপোর্ট।
ঠিক আছে, বিশ্বেশ্বরী কলিয়ারির আমাদের খুব গর্বের সহিত আজকে বলছি যে আমাদের আইসি সাহেব, তিনি আমাদের টোটাল আমাদের কমিটির মধ্যে আছেন, এজেন্ট সাহেব আছেন, ম্যানেজার সাহেব আছেন। আমাদের নরেন্দা হচ্ছে আমাদের বিশেষ অতিথি, উনি ষষ্ঠীর দিন এসে আমাদের উদ্বোধন করবেন। আমাদের ডিজি সাহেব এসেছিলেন, ওসি সাহেব এসেছিলেন, আমাদের খুব ভালো লাগলো এবং আমরা গর্বে আজকে 50 বছর আমরা সাকসেস যে আজকের দিনে।
আজকে সরকার থেকে অনুদান রাশি পেয়ে আপনারা কতটা খুশি?
দেখুন, সরকার থেকে আমরা অনুদান পেয়ে আমরা খুব খুশি, কারণ আমরা চাই যে এরকম আমাদের পুজো, আমাদের যেমন মমতা দি যেন আমাদের যেমন হাত বাড়িয়ে দেয়, প্রশাসন আমাদের হাত বাড়িয়ে দেয়, এরকম আমরা চাইবই যে প্রতি বছর যেন আমাদের অনুদান যেন আমরা যেন গ্রহণ করতে পারি দিদির কাছ থেকে।
আপনাদের পুজোর বাজেট কত?
আমাদের পুজো 7 থেকে 8 লাখ টাকার মতন বাজেট আছে এবছর 50 বছরের জন্য।
আচ্ছা আচ্ছা।
আমাদের ওয়ার্কারদের দিই, আমাদের কালেকশন করি এখানে ওখানে।
এটা গোল্ডেন জুবলি বিশেষ কি হচ্ছে আপনাদের এখানে?
আমাদের গণেশ বিশেষ বলতে আমাদের দুদিন অনুষ্ঠান হবে। একদিন হচ্ছে আমাদের দশমীর দিন আমাদের এই মেয়েরা, কলিয়ারির যেসব মেয়েরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, এনারা এখানে আমাদের ক্লাবের সামনে আমাদের মঞ্চ বেঁধে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে নাচ গান সব কিছু হবে।
আপনাদের কমিটির নাম?
আমাদের নাম হচ্ছে বিশ্বেশ্বরী সর্বজনীন কমিটি।
আপনার?
আমার নাম তাপস পোড়েল। আর একাদশী দিন আমাদের ফাংশন হবে, অর্কেস্ট্রার হবে।